আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দীর্ঘ এক সপ্তাহ পর আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সো আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, যাতে করে এভাবে সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে আমি উপহার দিতে পারি। সো এর আগে আরেকটি কথা বলে নেই, সেটা হচ্ছে যে আমি এর আগে যে ভিডিওটি আপনাদের সামনে আপলোড দিয়েছি, সেই ভিডিওটিতে যে বিষয়গুলো আমি তুলে ধরেছি সেগুলো আদার্স ভয়েসের কারণে, নয়েজের কারণে স্পষ্টভাবে তুলে ধরতে পারিনি। সেজন্য আজকে আমি ওই টপিকটি আজকে আবার আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আজকের বিষয়টি হচ্ছে, আজকের টপিকটি হচ্ছে কিভাবে আপনারা মাসেলকে এবং শোল্ডার এবং আপনাদের বাইসেপকে বিল্ড আপ করবেন, সেই বিষয়টি নিয়ে স্টেপ বাই স্টেপ আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। আশা করি আপনারা একদিনে তো হবে না, আপনারা চেষ্টা করবেন স্টেপ বাই স্টেপ প্রতিদিন এই ব্যায়ামগুলো কন্টিনিউ করার জন্য। লক্ষ্য করবেন, আজ পর্যন্ত যারা সফলতা অর্জন করেছেন তারা কিন্তু একদিনে সফল হতে পারেননি। তাদের এই সফলতার পিছনে অনেক গল্প রয়েছে। যাই হোক, আজকে আমি সেই বিষয়ে যাব না। আজকে আমি যে বিষয়টি বোঝাতে চাচ্ছি যে অবশ্যই আপনি আপনার শরীরকে সুস্থ রাখতে হলে আপনাকে অবশ্যই সময় এবং শ্রম দুটিই দিতে হবে। অতএব আজকে আমার ভিডিওটি আমি আর দীর্ঘায়িত করব না। আমি আজকে স্টেপ বাই স্টেপ কিভাবে আপনি আপনার মাসেলকে গ্রো করতে পারবেন, আপনার বাইসেপকে আপনি বিল্ড আপ করতে পারবেন, সেই কয়েকটি ব্যায়াম আপনাদেরকে আমি আজকে দেখিয়ে দিব। চলুন দেখে নেওয়া যাক ব্যায়ামগুলো কিভাবে আপনারা প্রতিদিন এই ব্যায়ামগুলো করবেন।
অবশ্যই ব্যায়াম শুরু করার আগেই এইভাবে আপনি আপনার বডিকে ফ্রি করে নিতে পারেন, দেন তার পরবর্তী স্টেপে যেতে পারেন।
জন্য যে ব্যায়ামটি করতে হবে, অবশ্যই আমার কাছে আজকে ডাম্বেল নেই, সেজন্য আমি দুটি ইট নিয়েছি। ইটের মাধ্যমে আজকে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে মাসেল গ্রো করতে হয়।
যেহেতু ডাম্বেল নেই সেক্ষেত্রে ইট দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। এইভাবে আপনি আপনার বডির সাথে আপনার হাতকে এভাবে বডির সাথে মিলিয়ে রাখবেন। তারপরে হচ্ছে বারোটি স্টেপের সাথে এভাবে দুটি করে সেট দিতে হবে আপনাকে। ব্যাস, এ হাতে বারোটি স্টেপ দেওয়া শেষ। এখন আমি এ হাতে দিব। এভাবে করলে হবে না, আপনারা এভাবে করতে হবে। এভাবে বডির সাথে হাতকে মিলিয়ে নিবেন, নিয়ে আবারও বারোটি স্টেপ। আমি দুটি সেট দিয়ে দিয়েছি। এভাবে বারোটি করে এক হাতে দুটি করে সেট দিতে হবে। তারপরে পরের স্টেপ হচ্ছে এভাবে বসে পিছনে এভাবে ডাম্বেলটাকে নেবেন, নিয়ে তারপরে এটাকে এভাবে উঠাবেন, উঠায় তারপরে হচ্ছে দেন এভাবে নিচে নামাবেন। এটিও বারোটি স্টেপ করে দুটি সেট হচ্ছে। ব্যাস, একবার হয়েছে। আবারও সেম বারোটি স্টেপ করে আরেকটি সেট।
আজকে এই পর্যন্ত। আপনাদেরকে কিভাবে মাসেল এবং শোল্ডার বিল্ড আপ করবেন সেজন্য আজকে দুটি ব্যায়াম দেখিয়ে দিচ্ছি। এভাবে প্রতিদিন আপনারা ব্যায়াম দুটি কন্টিনিউ করবেন। আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।